মুরাদনগরে বসতঘরের দরজা ভেঙে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফজর আলী নামের এক স্থানীয় বিএনপি নেতার বিরুদ্ধে। বৃহস্পতিবার দিবাগত রাতে মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচকিত্তা গ্রামে এই ঘটনা ঘটে। অভিযুক্ত ফজর আলী বাহেরচর পাঁচকিত্তা গ্রামের শহীদ মিয়ার ছেলে। এ ঘটনায় ওই ভুক্তভোগী নারী নিজেই বাদী হয়ে মুরাদনগর থানায় একটি মামলা করেছে। অভিযোগে ওই নারী জানান, গত পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাহেরচর পাঁচকিত্তা গ্রামে তার বাবার বাড়িতে বেড়াতে আসে। বৃহস্পতিবার রাত আনুমানিক দশটার দিকে অভিযুক্ত ফজর আলী ভুক্তভোগীর বাড়িতে গিয়ে ঘরের দরজা খুলতে বলে। ভুক্তভোগী ওই নারী ঘরের দরজা খুলতে অস্বীকৃতি জানালে এক পর্যায়ে ফজর আলী ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে। ভুক্তভোগীর চাচা নকুল বর্মন জানান, এই ঘটনার পর থেকে আমরা খুবই নিরাপত্তাহীনতায় ভুগছি।
আমার বাতি হিসাবে জোর অত্যাচার হয়েছে, আমার বাড়িতে জানিয়ে অত্যাচার আবার না হয়, এটার বিচার চাই, নিরাপত্তা চাই।
স্থানীয় বাসিন্দা সজীব বলেন, গতকাল রাতে হিন্দু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আমরা সেই অনুষ্ঠানে গিয়েছিলাম। পরে রাত আনুমানিক সাড়ে দশটার দিকে আমরা জানতে পেরে ভুক্তভোগীকে ফজর আলীর হাত থেকে উদ্ধার করি।
আমাদের হিন্দু পাড়া প্রতি সপ্তাহে একটা আপনার হরিসেবা নামের একটা অনুষ্ঠান হয় আমাদের পাশের ধর্মের হিন্দু ধর্মের লোকদের। তো ওই সূত্রে আমরা এখানে ফলাফান হাঁটাহাঁটি করতেছি। তো আমাদের এক কাকা আর কাকি গিয়া হিন্দু আর কি, ওনারা বলতেছে যে আমাদের পাশের বাসুরের ঘরে অনেক দস্তাদস্তি করতেছে এই সেই।